খালধার রোড আলিয়া মাদ্রাসা।
এই যে খালদার।
আল্লাহ,
আরে ভাই, আগে নেন ভাই, পরে দেখছি ভাই।
আমার মেয়ের কি হবে?
আর নেবে নেবে তো, একটু একটু অপেক্ষা করে নেবে।
আল্লাহ।
যশোর খালধার রোড আমিনিয়া মাদ্রাসা এলাকায় ইদ্রিস আলী শৈশব নামের এক যুবককে ছুরি করে হত্যা চেষ্টা।
ওই চাকুটা বাম পাশে লাগছে, ডিপ হয়েছে টু সেন্টিমিটার, আর হলো চওড়া এক, কিন্তু কোনো অসুবিধে নেই, পরীক্ষাটা করুক।
আল্লাহ।
ঘটনাটি ঘটেছে আজ রাত আটটার দিকে। আহত শৈশব জানান, তিনি স্কয়ার কোম্পানির ডেলিভারি ম্যান। কোম্পানির কাজ শেষে শহর থেকে নিজ বাড়ি বারান্দিপাড়া হাফিজিয়া মাদ্রাসা এলাকায় ফিরছিলেন। পথিমধ্যে খালধার রোড আমিনিয়া মাদ্রাসার সামনে পাঁচ সাতজন যুবক তাকে প্রতিরোধ করে মারপিট শেষে ছুরিকাঘাত করে পালিয়ে যায় অজ্ঞাত সন্ত্রাসীরা। স্থানীয়রা তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য যশোর জেনারেল হসপিটালে নিয়ে গেলে সার্জারি বিভাগের চিকিৎসক প্রাথমিক চিকিৎসা শেষে সার্জারি বিভাগে ভর্তি করেন তাকে। চিকিৎসক জানান, শৈশবের অবস্থা আশঙ্কাজনক।
আমি হচ্ছে স্কয়ার কোম্পানিতে ডেলিভারি কাজ করি।
চাকু মারা একটা রোগী আই
আমি হচ্ছে কোনো গ্যাঞ্জাম ফ্যাসাদ আমরা কোনো কিছু করি না। আমি সকালবেলা কাজে গেছি নয়টার দিকে। আমি আধা ঘন্টা আগে, আধা ঘন্টা এক ঘন্টা আগে বাসায় অফিসের বাসায় গেছি।
লাইট দে, বড় লাইট দে লোকজন।
আমার মোটর সাইকেল আছে একটা আটটিয়ার, বাট ওই গাড়ি না আমি বাসায় গেছিলাম। যাই বাসায় যে কটা ভাত খাইছি আমি আর আমার এক বন্ধু, আবার একটু অফিসের ওখানে যাচ্ছিলাম একটু কাজে। এবারে যাতে যাতে খালদা রোডে আমিনিয়া মাদ্রাসার ওখানতে পনেরো বিশ জন আমার গাড়ি আটকায় চাবি নিয়ে আমার এলোপাতার একটু থাবাথুবি মেরে আমার একজন ফস করে চাকু মেরে দিয়েছে। রাস্তার ওই অম্মিতেই নিয়ে গেছে। আমি বলছি ভাই আমার রক্ত ওই রোড না,
নিকারিপাড়া যে রোড, ওই রোড না, ওই রোড পার হয়ে যে বামে যে গেটটা ঢুকছে,
একদম মেন রাস্তায়
তোমাকে ভিতরে নিয়ে গেছিল
আমার ওই যে মাদ্রাসার ইসে
হাত দে,
গেট পর্যন্ত, মসজিদের মসজিদ
গেট মসজিদ ভিতরে মাদ্রাসার ভিতরে নিয়ে গেছে। নিয়ে যায় হচ্ছে আপনার ওখানে যে একটা মিনার তৈরি করেছে না, ওই মিনারের ওখানে ওরা তখন ওখানে পনেরো বিশ জন, ওদের কাছে সবার কাছে চাকু।
লিখে লিখে কাগজ এই দুইটা নামাই দিয়েছে।
এটা আমার গাড়ি আটকায় চাবি সাথে সাথে চাবি কেড়ে নেছে, নিয়ে নেছে।
নিয়ে গেছে।
নিয়ে এবারটা একজন সাথে সাথে আমার একটা মাথায় ঘুষি মেরেছে, মেরে পিছনে থাওয়া মারতেছে।
এই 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 হাতটা তো মুছে দে,
এবারটা মারতে মারতে কিরা ফস করে চাকু মেরেছে।
দই দেখুন তো মামা।
আর এবারটা ওই সময় আটকায়, যখন গাড়ি আটকাইছে ওই সময় কচ্ছে তুই আমার মামার মামারে মেরে আমার আমার নেট নিতে আইছিস।
এদিকে আসে টু গেছে টু, বুঝলেন? ও ঢুকা দিয়ে চেক দিয়ে আলট্রাসাউন্ড এক্সরে করবে, বুঝলেন?
ওর মামা কেটা?
ওর মামা কিনা আমি কাউরে চিনি না, মানে এবারটা মানে ওরা মিস্টেক করেছে, আমার মতো গাড়ি হয়তো অন্য কেউ ওকে নেট দিচ্ছিল।
চাকু চাকু আলট্রাসাউন্ড এক্সরে দিয়ে।
এখন আমি যাচ্ছি, আমি তো অমনি দিয়ে কোনো নেট ফেট কোনো কিছুই নেওয়ার জন্য আমি যাইনি, কারণ আমারে ভাইবেছে ওরে ভেবে আমারে মারছে।
খালধার রোড আলিয়া মাদ্রাসা।
না
দাঁড়া বন্ধু,
আল্লাহ
আরে ভাই আগে নে।
আল্লাহ।
হাসপাতালের সার্জারির পরে চিকিৎসাধীন।